হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অনেক দিন পরে রেসিপি নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন কষা। তো চিকেন কষাটা সম্পূর্ণ ঘরোয়া মশলায় কিভাবে তৈরি করছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাব এখন মূল রেসিপিতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। তো এখন আমি সাথে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এগুলা দিয়ে হালকা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো লবণটা আমি একটু কম করে দিব, যেহেতু সস ইউজ করব এখানে। তো লবণটা দিলে পেঁয়াজটা দ্রুত সফটও হয়ে যায়। তো এখানে আমি সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1.5 চা চামচ করে দিয়েছি। তো আদা রসুন পেস্টটা দিয়ে হালকা একটু ভেজে নিব যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। তো এখন আমি সাথে দিয়ে দিব চিকেনটা। তো চিকেনটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব চিকেনটাকে। তো এই চিকেনটা রান্না করলে এইভাবে আমি আগে চিকেনটাকে ভেজে নেই, কারণ চিকেনটাকে আদা রসুনের মাঝখানে ভেজে নিলে চিকেনটা খেতে খুবই মজা লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি মশলাটা তৈরি করে নিব। তো এখানে আমি মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিচ্ছি আমি 1 চা চামচ, আর এখানে আমি হলুদের গুঁড়া দিব 1 চায়ের চামচের চেয়ে একটু কম পরিমাণে দিব। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, আর দিচ্ছি আমি টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা দিচ্ছি 2 টেবিল চামচ। তো সম্পূর্ণ উপকরণটা একসাথে ভালো করে মিশিয়ে তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি যেন মিশানোটা খুবই সুন্দর হয়, সেজন্য একটা পেস্ট তৈরি করব। তো আমি চিকেনটা যে ভেজেছিলাম, তো এই যে সম্পূর্ণ চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। তো আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন চিকেনটা কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মশলাটা, যে মশলাটা আমি তৈরি করেছি এখন সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি ভালো করে এখন চিকেনটাকে মশলার মাঝখানে কষিয়ে নিব। তো এখানে আমি কষাতে কষাতে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। তো ঝোলটা আমি খুবই অল্প পরিমাণ দিব, কারণ যেহেতু আমি এটাকে অনেকক্ষণ পর্যন্ত আদা রসুনের মাঝখানে ভেজেছিলাম সেজন্য কষানোটা আমার দ্রুতই হয়ে গেছে, চিকেনটা সিদ্ধ। তো এই যে এখন আমি একদম মাখা মাখা করব এটাকে। তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চিকেনের কালারটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন চিকেনটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছিল। যে একবার এইভাবে চিকেন রান্না খাবে সে আপনার দুর্দান্তভাবে প্রশংসা করবে। চিকেনটা এত মজা হয় যা বলার বাইরে।